চোখে এসে লাগছে, চোখে লাগিয়ে আছে, চোখ খুলে রয়েছে।
কোন চোখে? What's up guys, welcome back to another vlog. তো আজকে আবার সকাল থেকে vlogটা শুরু করলাম। তো বাইরে তো মাশাআল্লাহ সেই রোদ উঠছে, মাশাআল্লাহ সেই রোদ উঠছে, কিন্তু বৃষ্টি নামলে একটু ভালো। আজকে হলো গাছের আপডেট দিব আপনাদের। দেখেন গাছ আগের চেয়ে কতটা বড় হয়েছে, কিন্তু এই যে এই সাইডে এই সাইডে একটা হলো পাতা নষ্ট হয়ে গেছে, তার জন্য পাতা হলো পচে গেছে, তার জন্য হলো সমস্যা। তো ক্যামেরায় ফোকাস হইতেছে না কিসের জন্য বুঝতেছি না, কিন্তু আজকের ব্লগটা দেখতে থাকুন। আজকে নাস্তায় কি আমরা দেখাই, রুটি আর ডিম। আজকে সকালের নাস্তা হলো আমাদের রুটি আর ডিম। তো সাথে আছে হলো এই জায়গা বাংলার ঐতিহ্য চা, দুধ চা। তো এই আছে দুধ চা আর রুটি বানানো হয়েছিল, পরে আম্মু বললো নিচে ডিম নিয়ে ডিম ভাজে তারপরে খাই, তাই জন্য ডিম আনলাম। তো এখন রুটি আর ডিম ভাজা, তারপরে চা খাওয়া হবে। তো তারপরে খাওয়া দাওয়া করার পরে আপনাদের সাথে দেখা করবো। তো আজকে একটা অনেক কি কব ওইটা রে খারাপ একটা জিনিস হয়েছে। তো হয়েছে হলো এই যে ভাইয়ের সাথে, ও কি হয়েছে কত একটু
থেকে লোহা চোখে এসে লাগছে, চোখে লাগিয়ে আছে, চোখ খুলে রয়েছে।
কোন চোখে? এই যে এই চোখে, এই যে নীল হয়ে রয়েছে দেখেন।
এখন একটু কাইটাও গেছে। পরে আবার ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার পরে কইছে সতেরো তারিখে আবার যাইতে। আগের চশমা ছিল, আগের চশমা কখনো ইউজ করি নাই, এই জন্য এখন আবার চশমা চেঞ্জ করে দেবে।
তারপর ড্রপ ট্রপ দিছে না।
হ্যাঁ হ্যাঁ, ড্রপ দিছে।
তো কোন জায়গার থেকে গুতা খাইছে দেখেন, এই যে এই জায়গায় একটা ফুটা দেখা যায়, এই জায়গা হলো এই যে কি ছিল, কি জিনিস ছিল, কি জিনিস ছিল ওই জায়গা, এই জায়গা একটা লোহা ছিল, ওই জায়গার ভিতরে ই বান্ধে মশারির ওই দড়ি বান্ধে, ওই জায়গা তেমনি টান দিছে।
হ্যাঁ, লোহা ছিল, লোহা।
এমনি দিন হলো খুলে না, এমনি দিন বিছনা টাসনা কিছু গুছায় না, আপনাদের দেখাইছি বলগে। তো সে আজকে মাতব্বরি করেন তো টান দেওয়ার গেছে, তারপরে চলে এসে লাগছে না, একবারে চলে এসে লাগছে। আর দেয়ালে গাতা কি, দেয়ালে গাতা লোহা, আর একে তো জং ধরা। এখন কি হবে চোখের, চোখ এমনি রয়েছে এক চোখ, এখন কি হবে বোঝাইতেছে না। তাও ওই দেন মোবাইল টিপা কমে না, মোবাইল টিপাই লাগবে ওর। বাইরে আজকে একটু মেঘ মেঘ হয়েছে, কিন্তু বাতাস আসছে, ভালোই বাতাস আসছে। একটু আগে এলো কারেন্ট এসে কারেন্ট গেছিল, তো এখন একটু আগে হলো চা খাইছি, যে চা বানাইছি, চাটা খাইলাম। এই চা হলো নানুর জন্য রেখে দিছে, নানু খাবে। তো আজকে ভাইয়া বাসায়, ভাইয়া আজকে পড়াইতে পড়াইতে জানি, কারণ যে চোখের নিচে চোখ গেছে, ঠিক আছে। আমার চোখ মনে হয় ব্যান্ডেজ ট্যান্ডেজ করে তারপরে আসবে, না ব্যান্ডেজ করে না, এখন ঠিক মতো ই করে আইছে। আজকে সারাদিন কোনো vlog করি নাই, কারণ এই যে এর জন্যে হঠাৎ করে যে vlog লাঞ্চ যখন শেষ করছি তখন যে ফোন দিছে চোখের এই অবস্থা, সকালবেলা এমনি বাইরে গেছে, আর তখন ফোন দিয়ে কিছু বলেও নাই, ফোন দেখি যাওয়ার সময় কিছু বলেও না যে এরকম অবস্থা। তো পরে ফোন দিয়ে দেয় আইসে দিয়ে আরো ভুলে গেছে। এখন তাও কম কিন্তু নীল হয়ে গেছে। ডাক্তার বলছে আবার সতেরো তারিখে যায় যে কি করতে, চশমা মশমা দিবে, আবার এমনি চোখের সমস্যা, আরো এখন পাওয়ার লাগবে বেশি। তো আমার তো একদিন একবার ছোটবেলায় যে পাট করে খোঁচা লাগছিল ভিতরে, মনি কেমনে বাইচে গেছে, ভিতরে খোঁচা লাগছিল, রক্ত বেরিয়ে গেছিলো, তারপরে তো এই যে চশমা পরি। তো এখন দেখা যাক সতেরো তারিখে। আজকে তার জন্য vlog করে নিয়ে আম্মু আর ভাইয়া গেছিলো ডাক্তার কাছে। তো ডাক্তারের জায়গাতে মেলা দূরে, তো এই যে যেই জায়গায় যাই ওরা অনেক দূরে এই জায়গা, কারণ এই জায়গা আমরা নতুন আসছি, যে জায়গা থাকি এই জায়গাতে অনেক দূরে। তো আজকের ব্লগটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
Up with the dawn, I look out to a brand new horizon.